5 থেকে 700 টাকা খরচ করে বাইরে থেকে 250 গ্রাম balachaw না কিনে ঘরেই কিন্তু আপনি খুব ইজিভাবে balachaw রেসিপিটি করে নিতে পারেন। তো আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? Tabassum's Creations-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। যারা শুটকি লাভার আছেন এবং balachaw খুব পছন্দ করেন তারা জানেন যে balachaw বাইরে থেকে কিনতে গেলে কত টাকা লাগে। মাত্র 100 থেকে 200 টাকা খরচ করে আপনি কিন্তু ঘরেই এই balachaw রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আমিও খুব সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আমি এখানে 50 টাকার চিংড়ি শুটকি নিয়েছি। এভাবে হালকা একটু কুমকুম গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর ভালো করে ক্লিন করে নেব। প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিলাম। যেহেতু আমার ডুবো তেলে ভাজতে হবে সব কিছু, তাই আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিলাম। এখানে পেঁয়াজ কুচি দিলাম 200 গ্রামের মতো। আপনারা চাইলে কেউ যদি পেঁয়াজটা বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি কম বেশি করে নিতে পারবেন। তো আমি 200 গ্রাম মতো পেঁয়াজ কুচি নিয়ে ভালো করে ভেজে নিলাম। বেশি লাল করা যাবে না, একটু স্কিনে দেখুন যে হালকা লাল করে নিয়েছি। বেশি লাল করলে আবার তেতো হয়ে যাবে। তো হালকা লাল করে ভেজে নিয়ে আমি একটা স্ট্রেনারে উঠিয়ে নিলাম, যাতে এক্সট্রা তেলগুলো নিচে পড়ে যায়। তো সেই একই তেলে আবার এই চিংড়ি শুটকিগুলো যে ধুয়ে রেখেছিলাম ভালো করে ক্লিন করে, ওইটা আমি ভেজে নিব। এটাও লাল লাল করে ভেজে নিব, বেশি লাল করা যাবে না, হালকা লাল করলেই হবে। একটা অ্যারোমা যখন বের হবে তখন বুঝতেই পারবেন যে এটা চিংড়ি শুটকা ভাজা হয়ে গেছে। তো আমি এটাও ভেজে স্ট্রেনারে উঠিয়ে নেব। ভাজার সময় অবশ্যই চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, পুড়ে যাতে না যায়। তো এই যে আমি চিংড়ি শুটকিগুলো উঠিয়ে নিলাম। এখন সেই তেলে আবার রসুন কুচিও ভেজে নিব। এখানে নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, আপনি চাইলে কম বেশি করতে পারেন। তবে আমি এখানে চিংড়ি শুটকি যতটুকু নিয়েছি, পেঁয়াজ বেরেস্তাও ততটুকু নিয়েছি, রসুন কুচিটাও ততটুকুই নিয়েছি। তো সেম একই মাপে সব জিনিসগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। এখানেও রসুনগুলো হালকা ভাজা দিয়ে নিব, বেশি ভাজলে কিন্তু এটা রসুনটা তেতো হয়ে যাবে। তো এভাবে স্ট্রেনারে উঠে নেব। এখন আরেকটা প্রসেস মাস্ট, এটা করতেই হবে, সেটা হচ্ছে খালি প্যানে এভাবে লবণ একটুখানি নিয়ে, পরিমাণ মতো লবণ নিয়ে এভাবে ভাজতে হবে।
লবণটা সামান্যই দিলে হবে, কারণ পরবর্তীতে যখন আমরা এই বালাচাওটা ভর্তা করব তখন কিন্তু লবণ অ্যাড করতে হয়। তো সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম আর 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু আমি একটু ঝালটা বেশি পছন্দ করি তাই মরিচের গুঁড়োটা বেশি দিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। তেলে মরিচের গুঁড়ো আর লবণটা কিছুক্ষণ ভেজে নিয়ে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিব। যেমন চিংড়ি শুটকি, পেঁয়াজ আর রসুনের ভাজাটা অ্যাড করে দিব। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো এই যে এখন আমার এই বালাচাওটা রেডি। এটা ঠান্ডা হলে আমি একটা কাচের জারে ভরে ফ্রিজে রেখে দিব। এই যেভাবে কাচের জারে ভরে ফ্রিজে রেখে দিব। যখন ক্রেভিং হবে তখন বের করে নিয়ে এমনি এমনি সাদা ভাতের সাথে খাওয়া যায়, আবার এই যে একটু ভর্তা করে নিলেও হয়।
তো বালাচাও ভর্তা প্রসেসটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে কাঁচা পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি কিছু, তারপরে শুকনো মরিচ ভাজাটা নিয়েছি। যেহেতু আমি বালাচাও আগে থেকেই একটু ঝালটা বেশি দিয়েছি তাই এখানে শুকনো মরিচটা কম নিয়েছি। তো এখানে পেঁয়াজ আর শুকনো মরিচ ভালো করে মিক্স করে ধনেপাতা কুচি দিয়ে দিব। খুব ভালো করে মিক্স করে আমি আরেকটু সরিষার তেলও দিব। তো এই যে সরিষার তেল দিয়ে ভালো করে মিক্স করে আমি এই বালাচাওগুলো মিক্স করে নেব। ব্যাস হয়ে গেল আমার বালাচাওর ভর্তা। এই বালাচাও ভর্তাটা সাদা ভাত দিয়ে খেতে কী যে মজা লাগে, একবার ট্রাই করে দেখবেন। তো এই যে হয়ে গেল বালাচাওর ভর্তা। বালাচাও রেসিপিটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।